আরে আরে, মনে হচ্ছে জঙ্গলের ভিতর থেকে এক ছাগলছানার কান্নার আওয়াজ ভেসে আসছে। যাই তো, গিয়ে দেখি। এরপর উমেশ বাজারে না গিয়ে কোথায় ছাগলছানা কান্না করছে সেটা দেখতে গেল। উমেশ একটু জঙ্গলের মধ্যে এগোতেই দেখলো এক ফুটফুটে ছাগলছানা কান্না করছে। এই ছাগলছানা, তুমি এই জঙ্গলের মধ্যে একাই একাই দাঁড়িয়ে থেকে কান্না কেন করছো? তুমি কি কোনো বিপদে পড়েছো? আমাকে বলতে পারো, আমি নিশ্চয়ই তোমাকে সাহায্য করব।
হ্যাঁ গো দাদা, আমি বড় বিপদে পড়েছি। আমি দল ছাড়া হয়ে গেছি। আমাকে রেখে সবাই চলে গিয়েছে।
ও তাই? তুমি তো অনেক বড় বিপদে পড়েছো। তুমি এই জঙ্গলে একাই থাকলে তোমাকে